হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে লবঙ্গ এবং গোলমরিচ খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। লবঙ্গ এবং গোলমরিচ একটি সুপরিচিত মশলা যা খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং প্রদাহরোধী বৈশিষ্ট্য রয়েছে। তো প্রথমেই যেন লবঙ্গ খেলে কি হতে পারে, যেমন হজম শক্তি বাড়ায়। লবঙ্গ হজমের জন্য খুবই উপকারী। এতে থাকা এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে পেট ফাঁপা বা অম্বলের সমস্যা কমে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি, সংক্রমণ এবং বিভিন্ন ভাইরাসজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে বিপাক হার বাড়ে, ফলে ক্যালোরি দ্রুত পড়ে যায় এবং ওজন কমতে সাহায্য করে। এটি চর্বি কমানোর পাশাপাশি ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। লবঙ্গ রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়া দাঁত ও মুখের স্বাস্থ্যের উন্নতি করে। লবঙ্গের শক্তিশালী জীবাণুনাশক উপাদান মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের ব্যথা কমায়। এতে থাকা ইউজেনল নামক যৌগ দাঁতের ব্যথা উপশম করে এবং দাঁতের সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গ মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে ওরাল হাইজিন ভালো রাখে। তাছাড়া মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস আর প্রদাহ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি স্নায়বিক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। সব মিলিয়ে বলতে পারেন মগজকে ধারালো রাখে লবঙ্গ। এছাড়া হাড়ের জন্য ভালো। লবঙ্গ ম্যাঙ্গানিজ এবং ভিটামিন কে এর একটি ভালো উৎস, যা শক্তিশালী হাড় তৈরিতে এবং হাড়ের খনিজ পদার্থগুলো ঠিক রাখার জন্য প্রয়োজনীয়। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় লবঙ্গ অন্তর্ভুক্ত করলে শক্তিশালী হাড় গড়তে অবদান রাখতে পারে। বিশেষ করে হাড় ফাঁপা হয়ে আসা বয়স্কদের জন্য এটি বেশ উপকারী। তাছাড়া শরীরের প্রদাহ কমায়। লবঙ্গ অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। এটি গাঁটের ব্যথা এবং বাত রোগের উপশমেও কার্যকর। এছাড়া লিভার পরিষ্কার রাখে। লবঙ্গ লিভারের জন্য উপকারী। এটি লিভারের টক্সিন জমতে দেয় না এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। যারা নিয়মিত ফাস্টফুড খান তাদের জন্য খালি পেটে লবঙ্গ খাওয়া উপকারী হতে পারে। এছাড়া শরীরের শক্তি যোগায়। খালি পেটে লবঙ্গ খেলে শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। এটি শরীরকে চাঙ্গা রাখে এবং অলসতা দূর করে। এবার খাওয়ার নিয়ম জানুন। প্রতিদিন দুই থেকে তিনটি লবঙ্গ খাওয়া নিরাপদ। অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। খালি পেটে এক থেকে দুইটি লবঙ্গ চিবিয়ে খান এবং কিছুক্ষণ পর হালকা গরম পানি খেতে পারেন। গরম পানিতে লবঙ্গ ভিজিয়ে রেখে সেই পানি পান করতে পারেন। মধু এবং লবঙ্গ একসঙ্গে খেলে ঠান্ডা কাশির সমস্যা দূর হয়। এবার যেমন গোলমরিচ খেলে কি হতে পারে। গোলমরিচ পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়, তাই এটি হজমে সাহায্য করে। আর হজম ঠিক থাকলে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়ার মতো সমস্যাকে এড়ানো যায়। পেটে গ্যাস হওয়ার রুখতেও গোলমরিচের জুড়ি মেলা ভার। গোলমরিচ খেলে ঘাম বেশি হয়, ফলে শরীর থেকে অতিরিক্ত টক্সিন কমতে থাকে।
গোটা গোলমরিচের খোসা অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে, ফলে গোলমরিচ দেওয়া খাবার খেলে কমতে থাকে শরীরের অতিরিক্ত মেদ। যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন, গোলমরিচ তেলের গন্ধ নিয়মিত সেবন করলে বা সরাসরিভাবে গোলমরিচ খেলে ধূমপানের অভ্যাস কমতে থাকে। ত্বকের রোগ থাকলে তার চিকিৎসাতেও কাজে লাগে গোলমরিচ। নাক বন্ধ থাকা, হাঁপানি ইত্যাদি সারাতে সাহায্য করে গোলমরিচ। এক কাপ গরম পানিতে এক টেবিল চামচ গোলমরিচ এবং দুই টেবিল চামচ মধু দিয়ে খেলে শ্লেষ্মা দূর হয়। এছাড়া দাঁতে ক্যাভিটি বা ব্যথা থাকলে গোলমরিচ সেই ব্যথা দূর করতে সাহায্য করে। তাই লবঙ্গ এবং গোলমরিচ খান, ভীষণ উপকার পাবে।